কেউ কি বলতে পারছে যে শেখ হাসিনা দেশ ছেড়ে যাবে গা? শেখ হাসিনা পালায় না, এটা বলছে না? তাহলে শেখ হাসিনা যে পট করে গেছে গা, যে পট করে যেতে পারে সে হুট করে আবার চলে আসতে পারে। হামলায় আমার এই উন্নয়নের ব্যানারও গেছে গা, নৌকাও ধরেন ভাঙ্গা নিয়ে গেছে। এই দেশটা সিঙ্গাপুর কিছুটা হয়েছে।
বাংলাদেশকে যে সিঙ্গাপুর বানালো, সেই সিঙ্গাপুরের কারিগর দেশ ছেড়ে পালালো কেন?
ভাই আপনি সবাই জানের মায়া আছে। এই যে আপনার রোহিঙ্গারা, আপনি না না ভাই শোনেন, রোহিঙ্গারা যে আপনার এই ইয়ার থেকে বার্মার থেকে কিভাবে যান নিয়ে পালায় বাংলাদেশে আসছে, তো এই রোহিঙ্গারা জানতো যে আমরা বাংলাদেশে গেলে বাংলাদেশে আছে উলিয়া উলিয়া কেরামের দেশ, বাঙালির মধ্যে মানবতা আছে, আমাদেরকে অন্তত খাওয়াবে, থাকতে দিবে।
তিনি তো ভালো কাজ করেছে।
সরকারকে রোহিঙ্গা বলছেন? আগের সরকারকে আপনি রোহিঙ্গা বলছেন?
রোহিঙ্গা থেকেও খারাপ, কারণ রোহিঙ্গারা তো ধরেন বাংলাদেশে আশ্রয় পাইছে, থাকার ব্যবস্থা পাইছে, খাওয়ার ব্যবস্থা পাইছে, দেশে তারা সুন্দর করে এখনও আছে, তাদের জন্য রেশন অনেক কিছু বরাদ্দ। কিন্তু আওয়ামী লীগের জন্য তো কোনো রেশন বরাদ্দ নাই, থাকারও ব্যবস্থা নেই। পারলে ওদের দেখা গেছে কি বাড়িঘর লুটপাট করছে, আর যেগুলো লুটপাট করতে পারে না ওগুলো পুড়িয়ে দিছে। তাহলে তারা রোহিঙ্গার থেকেও খারাপ না? আর এই মেসেজটা আপনারা রাখেন যে আওয়ামী লীগ রোহিঙ্গার থেকেও খারাপ। এই যে উন্নয়ন, এত উন্নয়ন আমার জীবনে আমি দেখিনি। এই যে সে যে
এত লুটপাট আপনার জীবনে আপনি দেখছেন?
ভাই চুরি সবাই করছে আমাদের ভাই, সরকারে যে থাকে সে সব সময় করে। গত 50 বছরে যে উন্নয়নগুলো হয়নি, মেট্রো রেল, পদ্মা সেতু, যে আমাদের অবকাঠামো, রাস্তাঘাট, এগুলো কেউ করতে পারেনি। আসলে অনেক দিন একটা সরকার ক্ষমতা থাকলে তারা দেশকে সিঙ্গাপুর বানাতে পারে, ডিজিটাল বাংলাদেশ বানাতে পারে, একটা উন্নয়ন করতে পারে। যেটা আমরা দেখতে পেয়েছি যে আমরা সিঙ্গাপুরের দিকে মতো আমরা হয়ে যাওয়ার একটা প্রক্রিয়া ছিল যে দেশটা সিঙ্গাপুরে যাচ্ছে। তো সেই দেশটা সিঙ্গাপুরের থেকে হঠাৎ কি যেন কি হয়ে গেল, টাকা নাই, আমাদের পদ্মা সেতু হয়েছে, জনগণ রেমিটেন্স বা ভ্যাটের টাকা, এগুলো মানুষের মধ্যে দেশপ্রেমটা জাগায়, এগুলো তৈরি করছে। যে যে ক্ষমতা থেকে সে অনেক, আর যখন নামে সাথে সাথে তার বাড়িঘর লুটপাট, ভাঙচুর, বেদখল, জ্বালা পোড়া, যেগুলো লুট করছে তো করছে, আর বাকিগুলো পুরাই দিবে। কেন ভাই? লুট করলেও সবই লুট করেন, পুরানোর তো দরকার নাই। যে যা লঙ্কা সে যা রাবণ, সাথে সাথে সে অনেক কিছু যাওয়ার সাথে সাথে সে আপনি রোহিঙ্গা থেকেও খারাপ। নৌকাটা নির্বাচন সময় রাখার একটাই কারণ, কারণ এত আপনার যে আমি তো ভেবেছিলাম যে আমাদের দেশটা সিঙ্গাপুর হবে, কারণ যেভাবে উন্নয়নগুলো হচ্ছে, যেভাবে অবকাঠামোগুলো হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, ইয়াগুলো হচ্ছে, তাহলে এই দেশটা সিঙ্গাপুর হবে। এখন আমাদের যে উন্নয়ন অবকাঠামোগুলো যেটা আমাদের যেগুলো অসমাপ্ত ছিল, ডক্টর ইউনূস কিন্তু আন্তর্জাতিক মানের সে কিন্তু সম্মানিত, সে কিন্তু ওগুলো চলমান রাখছে। এখন সে যদি না পালাইতো, না না সে যদি না পালাইতো, আপনারা বলতেছেন যে পালানো, আসলে কিন্তু যে হামলার মধ্যে পড়লে আপনিও কিন্তু সরে যাবেন, ওইটা আপনি প্রস্থান করবেন।
শুনেন, আপনার রাতের বেলায় যে ৭৫-এ ১৫ আগস্টে যে হামলাটা হয়েছে বঙ্গবন্ধুর, ওইটা যদি দিনের বেলা হইতো, বঙ্গবন্ধু কি ৩২-এ থাকতো? থাকতো না, সে কিন্তু সরে যেত, ঠিক না? এখন দিনের বেলা হামলা হয়েছে শেখ হাসিনার উপরে, তো শেখ হাসিনা কি আপনার গণভবনে বসে থাকবে? আপনার উপর হামলা হলে কি আপনি বসে থাকবে?
পুরো দেশের মানুষ তার উপর বিরক্ত কেন ছিল?
শুনেন না, আপনাকে আমি আমার কথাই বলি, আমি উন্নয়নের কথা বলছি, প্রশাসনের কথা বলছি। প্রশাসনে আমাকে ভালোবাসছে কেন? আমি দেশের উন্নয়ন, ডেভেলপমেন্ট এবং বিশৃঙ্খলার বিরুদ্ধে বলছি বিদায়, ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলি, কিন্তু যারা নেতৃত্ব স্থানে ছিল, আওয়ামী লীগের যে নেতৃস্থানে ছিল, তারা যদি আমাকে সহযোগিতা করতো তাহলে কিন্তু আমার অবস্থান ভালো হতো। আমি কিন্তু ভান্ডারি থেকে ডিজিটাল ভান্ডারি হয়ে যেতাম। আমি কিন্তু এখনও ভান্ডারি রয়ে গেছি, বুঝছেন?
আপনাকে যেটা বলা হচ্ছে আপনি সেটা বলেন।
আপনি তো ডিজিটাল হয়েছিলেন।
আপনাদের নেত্রী কর্মী রেখে পালিয়ে গেল, এটা আপনার দৃষ্টিতে কি মনে হয়?
এটা অবশ্য সে ওখানে না গিয়ে বা বাংলাদেশে অন্য কোথাও থাকতে পারতো, দেশে থাকতে পারতো, বা আপনার গোপালগঞ্জে থাকতে পারতো, তার এলাকায় থাকতে পারতো। তো এই আসলে এটা ভুল করেছে, দেশ ছেড়ে চলে যাওয়াটা এটা ভুল করেছে।